এই যে মাংস ভেজে উঠে নিয়েছি। এবারে ওই তেলেই গোটা গরম মশলা, এলাচ, দারচিনি সব দিয়ে একটু সাদা জিরে এক চামচ, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানোটা। পেঁয়াজটা লাল লাল করে ভাজবো। তো এই পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দেবো অল্প, যেন তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটু নুন, নরম হওয়ার জন্য।
এবারে মশলাটা দিয়ে দিলাম। এখানে কাঁচা মশলা সব আছে, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো দেখলেই আমি চিকেন রান্না করছি, তো তার জন্য চিকেনগুলো আগে ভেজে নিয়েছি, তারপরে আলু ভেজে নিয়েছি। তো এবারে মশলাগুলো কষিয়ে নেব। দেখো এখানে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি এবারে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এই দিয়ে দিচ্ছি। এবারে আরেকটু ভালো করে কষাবো, তারপরে জল দিয়ে দেবো। লাল লাল চিকেনের ঝোল করবো আজকে, কষা করবো না, যেহেতু আলু দিয়েছি এটা কষা হবে না, তো লাল লাল ঝোল হবে। দেখো মশলাটা একদম মেল্ট হয়ে গেছে, পেঁয়াজগুলো দেখাই যাচ্ছে না, এতটা সুন্দর কষানো হয়েছে। এবার অল্প তো আমার মাংস কষানো হয়ে গেছে। দেখো এই যে ক্যামেরায় কতটা দেখাচ্ছে আমি জানি না, কিন্তু খুব সুন্দর কষানো হয়েছে। দেখো এবার দিয়ে দিব গরম জল। তো তোমরা ঠান্ডা জলও দিতে পারো, আমি একটু গরম জল করে দিচ্ছি, যেহেতু মাংস ভাজা, আলু ভাজা সব কিছু ভাজা আছে, তো একটু গরম জলই দিয়েছি। দেখো আমাদের বাড়িতে এরকম করেই রান্না করি, তো ব্রয়লার মুরগি অতটা খেতে চায় না, তো যখনই ব্রয়লার মুরগিটা রান্না করি একটু আলু ভেজে আর চিকেনটা ভেজে নিই, তাহলে কী হয় একটু স্বাদটা ভালো আসে। দেখো আর ঝোল নেই। এবারে দিয়ে দেব ঘি। টেস্ট হয়েছে না? দিয়ে দিচ্ছি ঘি।
এবারে বন্ধ করে দিয়েছি গ্যাস। এবারে যে ভাজা মশলা দিচ্ছি
গরম মশলা।
দুই চামচ গরম মশলা গুঁড়ো। তো এবার দেখো গ্যাস বন্ধ করে দিয়েছি, এবার ঢেকে রাখবো, হয়ে গেছে।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাই কমেন্টে জানিও কীরকম লাগলো তোমাদের। টাটা।